আসসালামু আলাইকুম দর্শক, ফিতা পদ্ধতিতে গরুর লাইভ ওয়েট নির্ণয় হয়তো আপনারা অনেকেই দেখেছেন, অর্থাৎ ইউটিউবে আপনারা ভুরি ভুরি ভিডিও দেখবেন যে ফিতা পদ্ধতিতে গরুর লাইভ ওয়েট নির্ণয় করে দিচ্ছে। কিন্তু আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো এটা একটু ভিন্নধর্মী ভিডিও হতে যাচ্ছে। অর্থাৎ যারা লাইভ ওয়েট পদ্ধতিতে অর্থাৎ ফিতা পদ্ধতিতে গরুর লাইভ ওয়েট আপনাদেরকে নির্ণয় করে দিচ্ছে, তারা কিন্তু সরাসরি কোনোদিন আপনাদেরকে দেখায়নি যে আসলে এই পদ্ধতিটা সঠিক হয় কিনা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ফিতা পদ্ধতিতে গরুর লাইভ ওয়েট কি আসলেই সঠিক হয় কিনা, ওইটাই কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো কিভাবে এটা দেখাবো? ফিতা পদ্ধতিতে প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে গরুর ওজন নির্ণয় করা হয় এবং ওই লাইভ ওয়েটটা নির্ণয় করার পরে আমি কিন্তু এই গরুটাকে আজকে জবাই দিব। তো জবাই দেওয়ার পরেই আমরা দেখব যে প্রকৃতপক্ষে আমরা কতটুকু গোশ এই গরুর থেকে পাচ্ছি, অর্থাৎ এই ফিতা পদ্ধতিটা কি সঠিক হয় কিনা, ওইটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ফিতা পদ্ধতিতে গরুর লাইভ ওয়েট নির্ণয় আসলেই কি সঠিক হয় কিনা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে বুঝাই যে ফিতা পদ্ধতিতে কিভাবে গরুর লাইভ ওয়েট নির্ণয় করতে হয়। এটা অনেকেই হয়তো জানেন, যারা কম বেশি গরু ছাগল পালনের সাথে জড়িত আছেন তারা জানেন যে কিভাবে ফিতা পদ্ধতিতে গরুর লাইভ ওয়েট নির্ণয় করতে হয়, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন। তবে তারপরেও আপনাদের সুবিধার্থে আমি আরও একবার দেখাই দিচ্ছি। এই পদ্ধতিতে গরুর লাইভ ওয়েট নির্ণয় করার পরেই কিন্তু আমরা দেখব যে আসলে মানে জবাই করার পর দেখব যে আসলে আমরা কতটুকু মাংস পাই, মানে এই পদ্ধতি সঠিক আছে কি না। দেখা যাক, আমি কিন্তু টাইট করে এটা ধরতেছি, কাছে আসো একটু। যে প্রথমে আপনারা দেখবেন গরুর এই লাইভ ওয়েট নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে যেটা দেখবেন যে বুকের বেড, এই যে যেটা দেখতেছেন বুকের বেড, এটা দেখা হয়। তা এইখানে আমরা বুকের বেডটা পাচ্ছি, একেবারে টাইট করে যদি আমি ধরি তবুও আপনার 4 ফুট 2 ইঞ্চি, অর্থাৎ এই যে আপনার 4 ফুট 2 ইঞ্চি আসতেছে, 3 ধরা যায়, তবে টাইট করে ধরেছি এই কারণে 4 ফুট 2, অর্থাৎ এটাকে আমরা ইঞ্চিতে হিসাব করব। যেমনটা দেখাচ্ছি আমরা কিন্তু বুকের বেড পাইছি হচ্ছে আপনার 4 ফুট 2 ইঞ্চি, অর্থাৎ এখানে আসতেছে হচ্ছে আপনার 50 ইঞ্চি, হ্যাঁ 50 ইঞ্চি আসতেছে। এটাকে আপনারা ইঞ্চিতে কনভার্ট করবেন। আর এরপর আপনারা যেই জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে লাম্বায় কতটুকু হবে। আমরা বুকের বেডটা পাইছি এবং লাম্বায় কতটুকু হয়। আমি ছোট একটা গরু দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা ধরবেন এবং কিভাবে এই ওজনটা মাপবেন। 50 ইঞ্চি পাইছি হচ্ছে আমরা বুকের বেড। এবার দেখবো লাম্বায় কতটুকু হয়। বুকের বেড আর লাম্বা এটা দেখবেন। লাম্বা দেখার জন্য আপনারা এই যে এইখান থেকে ধরবেন, এইখান থেকে ধরে একটু ওয়েট করেন, তো অনেক চটপটে, একেবারে লেজের এই যে গোড়া দেখতেছেন না, দাঁড়া না ভাই একটু, এই যে এই পাশ দিয়ে আপনারা যতটুকু দেখতেছেন না, এই যে এটা হচ্ছে সোজাসুজি মাপটা। হ্যাঁ, লাম্বায় যে মাপটা নেবেন, লাম্বার মাপটা আপনারা ইঞ্চিতে ধরবেন। এটা হচ্ছে আপনার 3 ফুট, এখানে কত ইঞ্চি পাইছি, 3 ফুট 6 7 ইঞ্চি, 7 ইঞ্চি ধরা যায়। তো 3 ফুট 7 ইঞ্চি দেখলেন, এটা হচ্ছে লাম্বার মাপ 3 ফুট 7। দর্শক বন্ধুরা, ফিতা পদ্ধতিতে গরুর লাইভ ওয়েট নির্ণয় সঠিক হয় কি না ওইটাই কিন্তু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি। এখানে আপনারা দেখতেছেন 3 ফুট 7 ইঞ্চি মতো। তো 3 ফুট 7 ইঞ্চিতে আসে হচ্ছে আপনার 36, 37, 38, 39, 40, 41, 42, 43, অর্থাৎ 43 ইঞ্চি। আমরা ওইখানে আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা ওই প্রথমে বুকের বেড পাইছি হচ্ছে 50 ইঞ্চি আর এইটা পাইছি হচ্ছে 43 ইঞ্চি। তো আপনারা দেখলেন এই গরুটার কিন্তু বুকের বেড হয়েছে হচ্ছে আপনার বুকের বেড হয়েছে হচ্ছে আপনার 50 ইঞ্চি, আর এদিক থেকে অর্থাৎ লাম্বায় আসছে হচ্ছে আপনার 43 ইঞ্চি। এইভাবে আপনার লাইভ ওয়েট কীভাবে আপনারা নির্ণয় করবেন প্রথমে আপনাদেরকে দেখাই। তো প্রথমে আপনারা মোবাইল স্ক্রিনে আসেন, দেখেন আমরা এখানে কিন্তু 43 ইঞ্চি পাইছি হচ্ছে আপনার লাম্বায়। তো এইটা এখন কিভাবে করি আপনারা একটু দেখেন। 43 গুণ হচ্ছে 50 গুণ 50, এটা হচ্ছে আপনার বুকের বেড। 43 ইঞ্চি হচ্ছে আপনার লাম্বাই, মানে অর্থাৎ চওড়া যেটা ছিল ওইটা, আর এদিকে হচ্ছে 50 গুণ 50 ভাগ হচ্ছে 660। এভাবে দিলেই অরিজিনাল যে লাইভ ওয়েটটা আছে ওইটা কিন্তু চলে আসবে। তো লাইভ ওয়েট আসছে হচ্ছে 162 কেজি। এই 162 কেজির আবার আপনারা ভাগ দিবে, পার্সেন্টেজ করবেন হচ্ছে 60 থেকে 65%, অর্থাৎ টোটাল লাইভ ওয়েটের 60 থেকে 65% হচ্ছে গোশ আসবে। তো দেখা যাক টোটাল লাইভ ওয়েটের থেকে আমরা কতটুকু গোশ পাই। গুণ হচ্ছে আপনার, এটাকে আমাদের পার্সেন্টে বের করতে হবে, 662কে 60%, অর্থাৎ এই যে এটা একটু দেখেন, আমরা যদি 662কে 60%-এ ভাগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি 57 কেজি, মানে এখানে আমরা 57 কেজি খাওয়ার উপযোগী মাংস পাবো। এটা যদি 60%-এ করা হয়। আর যদি 65%-এ করি সেক্ষেত্রে কত হয় সেটাও আপনারা দেখেন। 65-তে করলে 105 কেজি হচ্ছে আসবে, তবে 105 কেজি এইখানে কোনোদিনও আসবে না, 90 থেকে 100 কেজির ভেতরে গোশ থাকবে। আর এই 90 থেকে 100 কেজির ভেতরে যে গোশ থাকবে এটা কি সঠিক না বেঠিক ওইটা দেখানোর জন্যই আমি পরবর্তীতে আপনাদের সামনে, আর এই 90 থেকে 100 কেজির মধ্যে এই গরুটার গোশ হবে কি না ওইটা আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু আমি এই গরুটা আজকে জবাই করব, এবং জবাই করে পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে আসলে আমাদের এই ফিতা পদ্ধতিতে লাইভ ওয়েটটা সঠিক হয়েছে কিনা, অর্থাৎ ফিতা পদ্ধতিতে লাইভ ওয়েট নির্ণয় সঠিক হয়েছে কিনা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই সাথে থাকুন।
দর্শক বন্ধুরা, ফিতা পদ্ধতিতে গরুর লাইভ ওয়েট নির্ণয় সঠিক হয় কিনা ওইটা আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি এই যে দেখতেছেন গরুটা এখন কিন্তু জবাই করে দিচ্ছি। গরুটা জবাই করার পর এখন কিন্তু আমি গোশ কাটাকাটিতে একটু ব্যস্ত ছিলাম। গোশ কাটার পর এরপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে আমি এই গরু থেকে কতটুকু গোশ পেলাম। অর্থাৎ লাইভ ওয়েটে আপনারা যে দেখেছেন 90 থেকে 100 কেজি, এই ওয়েটটা সঠিক হয় কিনা ওইটা ইনশাল্লাহ আপনারা দেখবেন। তো পুরো ভিডিও জুড়ে থাকেন। এই গরুর গোশ কাটাকাটি শেষ হলেই আমরা গরুর গোশ ওজন করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে কি আমরা 90 থেকে 100 কেজি গোশ পাবো এই গরু থেকে, ওইটাই কিন্তু আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যেমনটা দেখতেছেন, আমার এই গরুটা কিন্তু আমি সেই ছোটোবেলা থেকেই বলা যায় লালন পালন করা, অর্থাৎ নিজ হাতে এরে আপনার মানুষ করা। ও একেবারে ছোটোর থেকেই বলা যায় আমার বাসায় মানুষ হয়েছে। তো আজকে একরকম বাধ্য হয়ে এরে জবাই করে দিতে হলো। তো দেখা যাক আসলে আমরা যেই কাজটা করার জন্য আজকের জবাই করলাম, বেশিরভাগ গোশে হচ্ছে বিক্রি করা হবে। আর তার মধ্যে দিয়ে আপনাদেরকে একটা ভিডিও উপহার যদি আমি দিতে পারি যে আসলে লাইভ ওয়েট নির্ণয় সঠিক হয় কিনা, তাহলে এটা দেখা যাচ্ছে যে আপনাদের জন্য উপকার, কারণ আপনাদের উপকারের জন্যই কিন্তু এগ্রো নলেজ বিডির আবির্ভাব। তো গরুটা জবাই করার পর এবং কাটাকাটি শেষ হলে আমরা এর গোশের ওজন দিয়ে টোটালি আমরা গোশ পাইছি হচ্ছে আপনার 80 কেজি। লাইভ ওয়েটে আমি আপনাদেরকে বলেছিলাম যে 90 থেকে 100 কেজি গোশ হতে পারে, অর্থাৎ আমি মাপ দেওয়ার পর 90 থেকে 100 কেজি গোশের একটা ধারণা আমরা পেয়েছিলাম যে লাইভ ওয়েটে আমরা এতটুকু গোশ পাবো। তো এইখানে যেমনটা আপনারা দেখতে পারতেছেন যে প্রথম আমরা যখন 60% দিয়ে গরুর লাইভ ওয়েট নির্ণয় করেছিলাম, তখন কিন্তু আমাদের গোশ এসেছিল হচ্ছে 97 কেজি, অর্থাৎ 60% দিয়ে ভাগ করার পর আমরা পেয়েছিলাম যে গোশ হবে হচ্ছে 97 কেজি। কিন্তু আসলে এইখানে কিন্তু আমি টোটালি 17 কেজি গোশ কম পাইছি। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ফিতা পদ্ধতিতে গরুর লাইভ ওয়েট নির্ণয় আসলেই সঠিক হয় কিনা। এক্ষেত্রে আমি যে রেজাল্টটা পাইছি সেটা হচ্ছে আমরা কিন্তু 100% সঠিক পদ্ধতি এটাকে বলতে পারি না, কারণ এখানে আমরা প্রায় 17 থেকে 20 কেজি ধরা যায়, 17 থেকে 20 কেজি গোশ কম পাইছি। তো সেক্ষেত্রে আমরা এটাকে 100% সঠিক পদ্ধতি কিন্তু বলতে পারি না। তো অবশ্যই 20 থেকে 25 কেজি গোশ হাতে রেখে তারপরে আপনারা এই পদ্ধতিতে গরুর লাইভ ওয়েট নির্ণয় করবেন। এর আগেও কিন্তু আমি একটা গরু এরকম আপনার ফিতা পদ্ধতিতে লাইভ ওয়েট নির্ণয় করেই জবাই করেছিলাম। তো ওই গরুতেও আমার দেখা গেছে যে আপনার 10 থেকে 15 কেজি গোশ কম আসছিল। তো এই পদ্ধতি একেবারে 100% সঠিক পদ্ধতি নয়, এখানে আপনার 20 থেকে 25 কেজি গোশ সবসময় কম হয়। তো ফিতা পদ্ধতিতে গরুর লাইভ ওয়েট নির্ণয়ের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম Agro Knowledge BD YouTube channel থেকে আমি আলিফ বিশ্বাস। পরবর্তীতে আপনারা যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে আপনাদের জন্য আমি নিয়মিত এই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।